এসে পড়লাম মেট্রো রেলে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি হলো মেট্রো রেল নিয়ে। তো আমার এই ভিডিওটি করা তাদের জন্য উপকার হবে যারা নতুন, একবারও যারা মেট্রো রেলে উঠেননি, এই প্রথম মেট্রো রেলে উঠতে যাচ্ছেন, বাট কিভাবে কি করতে হয় তা জানেন না, বুঝেন না, তাদের জন্য ভিডিওটি শিক্ষণীয় হবে এবং তথ্যমূলক ভিডিও হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মেট্রো রেলে কিভাবে আসবেন তা বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা ডিসক্রিপশন চেক করবেন। তো উত্তরা হাউস বিল্ডিং থেকে মাত্র 15 টাকায় লেগুনায় করে আপনারা এসে পড়বেন দিয়াবাড়িতে, দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে সরাসরি। তো এখানে উঠে প্রথমেই আপনারা ভিতরে প্রবেশ করবেন। আমি ভিতরে প্রবেশ করলাম, তারপর আপনারা টিকিট কাউন্টারের সামনে যাবেন। টিকিট কাউন্টারের সামনে যদি ভিড় থাকে তাহলে অবশ্যই আপনাকে লাইনে দাঁড়াতে হবে। আর টিকিটের চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনারা কোন স্টেশনে নামবেন, তো সে অনুযায়ী আপনাকে টাকা জমা দিতে হবে। তো আমি যাব ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিকিট হলো দিয়াবাড়ি থেকে 90 টাকা। টিকিট কাউন্টারের ভিতর থেকে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি কোন স্টেশনে যাবেন। তো আপনি যে স্টেশনে যাবেন সেই স্টেশনের নাম বলবেন এবং কত টাকা টিকিটটা আপনি জমা দিবেন। তো টাকা জমা দেওয়ার পর আপনাকে একটা টিকিট দিবে এরকম। টিকিটটা আপনি সযত্নে রেখে দিবেন, কারণ আপনি যে স্টেশনে নামবেন সেই স্টেশনে এই টিকিট জমা দিয়ে তারপর আপনাকে বের হতে হবে।
তো দর্শক, আমি আজকে যাব হলো Uttara to Dhaka medical college. তো ঢাকা মেডিকেল কলেজ তো আর থামবে না, থামতে হবে হলো ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে। তো যাওয়া যাক।
প্রিয় দর্শক, এই সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের সামনে আপনাকে টিকিটটা ধরতে হবে, তারপর ভিতরে প্রবেশ করতে হবে। তো আপনারা যদি তা না বোঝেন, সামনে আনসার বাহিনী আছে, তাদের কাছে আপনারা জিজ্ঞেস করবেন, তারা সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিবে।
এই নিয়ে আমি মেট্রো রেলে দুইবার আসলাম। তো এর আগেও আসছি যখন নতুন উদ্বোধন করা হয়, এর কিছুদিন পরেই আসছিলাম। আর এটা হলো দ্বিতীয়বার। তো ঢাকা মেডিকেল কলেজ যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করার জন্য। রাস্তার মধ্যে অনেক জ্যাম জাট, অনেক গরম, সেজন্য চিন্তা করলাম যে মেট্রো রেলে চলে যাই, ভাড়া একটু বেশি লাগলেও যাওয়া যাবে আর কি ইনশাল্লাহ তাড়াতাড়ি।
তো দর্শক, মেশিনের টিকিট দেখানোর পর আপনাকে ভিতরে যাওয়ার অনুমতি দিবে। আপনি একটু সামনে এগিয়েই হাতের বাম পাশে চলন্ত সিঁড়িতে উঠে যাবেন। আমি এই সাইডে ভুল রাস্তায় এসে পড়েছি, যেহেতু ভুল রাস্তায় এসে পড়েছি তাহলে আমি একটু আপনাদের ভিডিও ফুটেজ দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড ফাঁকা, কিন্তু অপোজিট সাইডে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে আছে।
তো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, দ্বিতীয়বার আসলাম, আর প্রথমবার তো আসছি, তো খুবই ভালো লাগতেছে। মেট্রো রেলে চড়বো, কিন্তু ভাড়াটা একটু বেশি, তো খুবই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, মানে মনে হচ্ছে যে বিদেশে এসে পড়েছি এরকম আর কি। তো আমি উল্টা রাস্তায় এসে পড়ছি, ওই পাশে যাইতে হবে আর কি, নাহলে আর কি ট্রেনে নিবেন আমাকে। তো ওই সাইডে যাইতে হবে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
মেট্রো রেল এসে পড়লো। তো দর্শক, আমরা মেট্রো রেলের ড্রোন ফুটেজ দেখে আসি। তো উপর থেকে খুবই সুন্দর দেখা যায় মাশাআল্লাহ।
তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
তুমি রাহিম কারিম সাত্তার, তুমি খালিক মালিক জব্বার।
তুমি রাহিম কারিম সাত্তার, তুমি খালিক মালিক
দর্শক, মেট্রো রেলের ভিতরে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে যে ট্রেনটির গন্তব্যস্থল কোথায় এবং পরের Station কোনটা, সেটা বলে দেওয়া হবে।
মতিঝিল। পরের station Uttara centre. This train is bound for Motijheel.
কিন্তু এটা আমার কাছে খুবই বিরক্তকর লেগেছে, মানে কিছুক্ষণ পর পরই বলতেছে এই কথা বারবার।
Next station is Uttara centre.
কিন্তু কিছুক্ষণ গ্যাপ রেখে যদি বলতো তাহলে বিষয়টা সুন্দর দেখাতো।
শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তুমি আসমানের মালিক, তুমি জমিনের Malik, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
Uttara centre. Doors will open on the left.
তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছো তুমি সবই,
তো দর্শক, আপনারা ট্রেনের ভিতরের স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন যে গন্তব্যস্থল কোনটা এবং পরবর্তী স্টেশন কোনটা।
সবই তোমার
তো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাংলা এবং ইংলিশ দুইটা লেখাতেই দেখাবে স্ক্রিনে। তো দর্শক, আমি শাহবাগ স্টেশনে এসে পড়েছি। আপনারা পাশেই দেখতে পাচ্ছেন শাহবাগ জাতীয় জাদুঘর। দর্শক, আমি আপনাদের আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, মেট্রো রেল কিন্তু সপ্তাহের শুক্রবারে শুধু বন্ধ থাকে, আর সপ্তাহের বাকি 6 দিন চালু থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে এসে পড়েছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা কেউ তাড়াহুড়া করে ট্রেন থেকে নামবেন না, দরজা খুললে তারপর আপনারা ধীরে সুস্থে নামবেন। আরেকটি বিষয় দর্শক আপনাদের জানিয়ে রাখি, আপনারা যখন স্টেশনে আসবেন তখন আপনারা দেখতে পাবেন যে একটা ঘড়ি দেওয়া আছে, সেখানে লেখা থাকবে যে ট্রেনটি কতক্ষণ পর আসবে, কত মিনিট পর আসবে। তো আপনারা সেই ঘড়িতে দেখতে পাবেন এই যে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। আর দর্শক, এই যে আপনাদের আরো ভালোভাবে দেখানোর জন্য এই যে সামনে আরো দেখাচ্ছি যে স্ক্রিনগুলো।
তো দর্শক, মাত্র আধা ঘন্টার মতো সময় লেগেছে আমার উত্তরা থেকে শাহবাগ আসতে। তো আলহামদুলিল্লাহ খুবই তাড়াতাড়ি এসে পড়েছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার শানে এই অধম বান্দা।